34 নম্বর আয়াত, আল্লাহ রাব্বুল আলামিন বলেন, যারা তাদের পুঞ্জীভূত, পুঞ্জীভূত মানে সোনা রূপা টাকা পয়সা গাঁটটি বেঁধে শক্ত করে সে লাকিজের ভিতরে, পিটপিটের ভিতরে, সন্দুকের ভিতরে, ব্যাংকের লয়ারের ভিতরে রেখে দিয়েছে। সে এক টাকাও কাউকে দিবে না, যাকাত দিবে না, সে ফিতরা দিবে না, দান করবে না, গরিবের হক আদায় করবে না, ভাইয়ের হক আদায় করবে না, বোনের হক আদায় করবে না। যারা এইরকম সিদ্ধান্ত নিয়েছে দান করবে না, আল্লাহ রাব্বুল আলামিন বলেন, শোনো, অচিরেই তোমাদের জন্য শাস্তির সুসংবাদ তোমরা গ্রহণ করো, যাদেরকে এত কিছু দেওয়ার পরেও তোমরা দান করতে চাও না। আপনারা বলেন তো, এই ঘোষণা কি আমার না ঘোষণা আল্লাহ? আরো জোরে বলেন, ঘোষণা কি কার? যদি আল্লাহর ঘোষণা হয়, আপনি দান করে দেখেন। আল্লাহ পাক অন্যত্র বলেন, কোন ব্যক্তি যদি দান করে, কোন ব্যক্তি যদি আল্লাহর রাস্তায় খরচ করে, আল্লাযীনা ইউনফিকুনা, এইরকম ভাবে সূরা আলে ইমরানের অন্য আয়াতের মধ্যে বলা হয়েছে, যে ব্যক্তি আল্লাহর রাস্তায় দান করবে, ওই দানগুলি এক একটা শীষের মতো হয়, আর প্রত্যেকটা শীষ থেকে 700 করে বীজ আল্লাহ পাক দান করেন। তার দানের উদাহরণ এইরকম, 1 থেকে 10, 10 থেকে 700, বাকিটা বিগাইরি হিসাব, অগণিত অসংখ্য দেওয়ার মালিক বলেন কি? সুতরাং আল্লাহ রাব্বুল আলামিন বলেন, পুঞ্জীভূত স্বর্ণ এবং রৌপ্য ধন সম্পদ যাদেরকে আমি দান করেছি, ওয়ালা ইউনফিকুনাহা ফি সাবিলিল্লাহ, তারা যদি আল্লাহর রাস্তায় খরচ না করে, আল্লাহর পথে খরচ না করে। প্রশ্ন করবেন, হুজুর আল্লাহর রাস্তায় কোনটা? আল্লাহর রাস্তা অনেকগুলি আছে, তার মধ্যে একটা আল্লাহ রাব্বুল আলামিনের অন্যতম একটা রাস্তা হলো এই পৃথিবীতে দ্বীন কায়েম করা। দ্বীন মানে জীবন ব্যবস্থা, দ্বীন মানে জীবন ব্যবস্থা। জীবন ব্যবস্থা যদি আজকে কায়েম হয়ে যায়, তাহলে লুট বর্জন করা লাগবে না, মানুষের খারাপ চরিত্র বর্জন করবে। কথা ঠিক না? খারাপ চরিত্র বর্জন হলে এমনিতেই মানুষ ভালো হয়ে যাবে, কোনো কিছু আর বর্জন করা লাগবে না। এটা যখন দ্বীন কায়েম হয়ে যাবে, তখন মানুষের সমস্যা সব দূর হয়ে যাবে। আল্লাহ রাসূল বলছেন, সানা থেকে সেই হাজার হাজার মাইল পাড়ি দিয়ে মানুষ চলে যাবে, রাত্রে যাবে, দিনে যাবে, সুন্দরী রমণী তার সতীত্বের বহর নিয়ে সে চলবে একা, কোন মানুষ তাকে ডিস্টার্ব করবে না। হিংস্র প্রাণী আর সিংহের ভয় ছাড়া ওর ভিতরে মানব রচিত কোনো বিষয়ের ভয় থাকবে না। কখন? যখন এই পৃথিবীতে আল্লাহর দ্বীন জীবন ব্যবস্থা কায়েম হবে। যাদের টাকা, যাদের পয়সা, যাদের অর্থ সম্পদ, যাদের চিন্তা চেতনা মানসিকতা, যাদের শরীরের শিরা উপশিরাগুলি ইসলামের জন্য কথা বলে না, ইসলামের জন্য কাজ করে না, ইসলাম প্রতিষ্ঠিত হোক এটা চায় না, তারাই ক্ষতির মধ্যে আছে।